সংশ্লিষ্ট হয়েছে তাদের বিচার এবং যথাযথ আইনি প্রক্রিয়ায় তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার ব্যবস্থা নিশ্চিত করা হোক। বিশেষ করে আমাদের বিপক্ষ দলীয় যারা ভিডিও করে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন আলিমকে বিকৃত করেছে, তাকে আমি বলে দিতে চাই, তাকে দেখো ডিএনএ টেস্টে প্রমাণ হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ এই কাজে সংশ্লিষ্ট হয় না।
ঠিক।
আলিম উলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের হাফিজ এই কাজে সংশ্লিষ্ট হয় না। এই কাজে সংশ্লিষ্ট, বলাৎকারের সংশ্লিষ্ট কেবল তোমরাই। অতএব তোমাদের বুঝে রাখা উচিত আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর দল।
ঠিক।
ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তুসাওয়াদু উজুহুন, এদের চেহারা এই ময়দানে মহাশরে জলজলায়মান হবে। আমাদের এই মান, আমাদের এই সত্যতা, আমার জাকির হুসাইনের এই সত্যতা আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করুক, তাকে অযথা হয়রানি থেকে মুক্তি দান করুন।
আমিন।
সবাই বলি আমিন।
আমিন। সম্মানিত সুধী, এই পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন হাফেজ আব্দুর রহমান সেলিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত নেতৃবৃন্দ, আমি এই কথাটাই বলতে চাই, আমার ভাই হাফেজ মৌলানা জাকির হুসাইন সাহেব যেভাবে ওনাকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দের কাছে একটি দাবি, যদি মামলাটা মিথ্যাই হয়ে থাকে তাহলে আমার ভাইকে যেভাবে হয়রানি করছে, মানহানি করছে, তাদের বিরুদ্ধে আইনানুগ মানহানি মানহানি একটা মামলা করা হোক। যেইভাবে আমরা সাথে থাকা দরকার, জেলা হাফেজে কোরআন সুন্নি ঐক্য পরিষদ আপনাদের পাশে থাকবে, সব সময় পাশে ছিলাম, ইনশাল্লাহ পাশে থাকবো। একটি মানহানি মামলা করা হোক। আমি আমি একমত পোষণ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন হবিগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহের সম্মানিত খতিব, কোর্ট জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লামা গোলাম মুস্তফা নবীনগরী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উলামায়ে কেরাম এবং উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম।
লাইভ দেওনি নাকি?
আমরা ইতিমধ্যে শুনেছি যে আমাদের একজন কোরআনের পাখি এবং সহি আকীদার একজন হাফেজ হওয়ার কারণে আজকে আমাদের বিরোধী দলের এরা ষড়যন্ত্র মামলা দিয়ে দশটি মাস ওনার জীবন থেকে কেড়ে নিয়েছে।
এদিকে যাই না কেউ
আমরা এর সঠিক বিচার চাই এবং আমরা আমাদের হাফেজ সেলিম, আমাদের আহলে সুন্নাত জামাতের নেতৃবৃন্দ যেই এখানে যেই শোডাউন করেছে, আমরা ওনাদের কাছে দাবি করব এই মিথ্যা মামলার যে ক্ষতিপূরণ এবং অনতিবিলম্বে মানহানি করে একটা মামলা দিয়ে আমরা তাদেরকে সে উপযুক্ত শাস্তির আওতায় আনবো, এই আশা ব্যক্ত করে। এবং আমাদের ভাই যে মুক্ত হয়ে আসছেন, সত্য যে উদ্ভাসিত হয়, মিথ্যা ধ্বংস হয়, তারই প্রমাণ আজকে হলো। আল্লাহ পাক যেন ওনাকে আরো ইজ্জত সম্মান দান করে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাকে আমরা উড্ডীন করতে পারি, আরো সম্মান নিয়ে আমরা বাঁচতে পারি, এই আশা ব্যক্ত করে আমি শেষ করলাম। এবং আমরা এই ক্ষতিপূরণ মামলা করবো ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি।
এই পর্যায়ে আলোচনা নিয়ে আছেন উস্তাদুল উলামা হযরতুল আল্লামা আফসর আহমদ তালুকদার সাহেব, অধ্যক্ষ চুনারুঘাট হাজী আলিমুল্লাহ মাদ্রাসা, হুজুরকে আলোচনা করার জন্য করছি।
ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা সব করবো
হুজুর শুরু করেন, বৃষ্টি আসতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি, সেক্রেটারি, ইমাম সমিতির সভাপতি, সেক্রেটারি, আমাদের হবিগঞ্জে ঈদগাহ মসজিদের খতিব, আমাদের মাদ্রাসার শেখ মোহাম্মদ মুশাহিদ আলী, আমাদের রিসি আলিয়া মাদ্রাসার Principal, এখানে অনেকে উপস্থিত রয়েছেন। আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করে দিতে চাই। কোরআন শরীফে আল্লাহ বলেন, জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য আসিয়াছে আর মিথ্যা দূরীভূত হয়েছে, আর মিথ্যা দূরীভূত হওয়ারই কথা ছিল। কাজী আমাদের হাফেজ জাকির আল হুসাইনির বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মামলা ফাকিমার ছেলে এবং ফাকিমার মেয়ে করেছে, এটা সম্পূর্ণভাবে মিথ্যা প্রমাণিত হয়েছে ডিএনএ টেস্টের মাধ্যমে। কাজী ডিএনএ টেস্টের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আমাদের জাকির আল হুসাইনি একজন সত্যবাদী মানুষ, নির্দোষ, এবং জাকির আল হুসাইনি একজন চরিত্রবান মানুষ। কাজী আমরা সরকারের কাছে বিচার দাবি করি, মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য আইন প্রশাসনের সাথে জড়িত তাদের কাছে আমরা জোর দাবি জানাই, এই যে ফাকিমিয়া ফাকিমের মেয়ে ছেলে, তারা যে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা একজন হাফিজে কুরআনের বিরুদ্ধে করেছে এবং ডিএনএ টেস্টে তারা মিথ্যা প্রমাণিত হয়েছে, কাজী সরকারের কাছে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাই। এবং সবাইকে আমি এই ইমাম এবং মুয়াজ্জিন কল্যাণ সমিতির পক্ষ থেকে, বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের পক্ষ থেকে আমি সবাইকে সভাপতি হিসাবে আন্তরিকভাবে ধন্যবাদ মুবারকবাদ জানাইয়া আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসেন জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত সভাপতি অধ্যাপক হযরতুল আল্লামা শহীদুল ইসলাম সাহেব। অধ্যাপক আল্লামা শহীদুল ইসলাম সাহেবকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনারা অবগত আছেন।